Morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। মামামকে ভালো বলা খুব একটা যায় না, তবুও বলছি আগের থেকে একটু বেটার। তো মামামকে সকালে এখন ডাক্তার তো দুধ দিতে বারণ করেছে, ওই জন্য একটু চা আর মুড়ি দিয়েছি। আর আমিও সঙ্গে চা বিস্কুট নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে এলে আমি খাবো চা। তোমাদের দাদাভাই আসুক ততক্ষণ ভাবলাম একটু চা খেয়ে নিই। শরীরটা মানে খিদে পেয়েছে, খুব খিদে খিদে পাচ্ছে। বাজে তো এখন প্রায় আটটা, হ্যাঁ আটটা বাজে। এদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি। আজকে আবার একটা খুব ভালো খবর তোমাদের সঙ্গে শেয়ার করব, এমনকি দেখতেও পাবে, ঠিক আছে? তো তার জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। তো চলো সেই ব্যাপারটা কি দেখতে থাকবে, সঙ্গে থেকো।
আজকে তো দিদুন আসবে, তুমি চুপ কর তো মা।
এখনকার মতো টাটা। বাজে নটা আটত্রিশ। মাম্মামকে একটু ডিম সিদ্ধ ভাত আর ওই থানকুনি পাতা বাটা দিয়ে একটু ভাত দিচ্ছি। তো ওই খেয়ে আমার প্রায় রান্নাটা হয়ে গেছে, আমি খেয়ে একটু বেরোবো। যেহেতু বাড়িতে একটু ছোট করে সরস্বতী পুজো করছি আর মামামও হাতে খড়ি দেবে, তার জন্য কিছু দশকর্মার জিনিস কিনতে যাব। তাই ভাবলাম সকাল সকাল রান্নাটা করে খেয়ে একবারে বেরোই। তো ওই জন্য যাবো, মামাম খেয়ে নিই, তারপর রেডি হবো। আমার কাজকর্ম সব কিছু, ঘর মোছা, বাসন মাজা, রান্না সব কমপ্লিট। শুধু করবো আজকে চান। তার আগে দেখি মা কতক্ষণে আসে। মা বললো আসছে ঠাকুরটাকে নিয়ে। আমি বারণ করেছি ওগুলো ধরবে না, ওগুলো ঠাকুরের একদম। দিদু না দাদু আসছে। তো চলো কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। বসিয়েছি মামামের জল, স্নান করাবো। আর হচ্ছে হ্যাঁ এখানে হচ্ছে এই যে থানকুনি পাতা বাটা, বিনস ভাজা আর বেগুন ভাজা এক জায়গাতেই রেখেছি। আর করেছি রুই পোস্ত। পোস্তটা আজকে একটু অল্পই পড়েছে মনে হচ্ছে, ওই জন্য এরকম হয়েছে। তো গরম জলটা হলে মাম্মামকেও স্নান করাবো, আমিও স্নান করবো।
হ্যাঁ
দেখো, হ্যাঁ হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ
কি সুন্দর
কি করছো এখন?
না, এসে প্রণাম করো।
আর কি আছে এগুলো কেন?
আর ফলটা আমি ধুতে সময় পাইনি বুঝলি, আর ফল ধুইনি কেন বলতো, আগে থেকে ধুলে না পচে যাবে।
ফল ধুতে হবে না, আমি তো সব ধোবো। না আগে ধোবো না তো, আমি সন্ধ্যেবেলাতে সব করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, না পাঁচ সময় একটু একটু দিয়েছি আর কি।
বাবা গাদা ফল তো, আমি বললাম একটা একটা করে একটু একটু করে নিয়ে আসতে হবে। এখন এখানে থাক, এসে সব ধোয়া ধুই করবো।
এগুলো এখানে থাক মা, হ্যাঁ দারুণ হয়েছে।
এগুলো কোথায় আছিলে তুমি এখনই?
এখন ওদিকে গেছিলাম, পৃথিবীটা গোল কিনা দেখতে গেছি, না একটু চ্যাপ্টা বানা।
নিয়ে এইমাত্র এলাম আমরা দশকর্মা করে। ফল, এটা মা পাঁচ রকমের ফল দিয়েছে ঠাকুরের সাথে। আর হচ্ছে এখানে আমার দশকর্মার সবগুলো নিয়ে এলাম। সন্ধ্যাবেলাতে সব গুছিয়ে রাখবো। এই পেলে মা একটা সুন্দর ঠাকুর আমার হাতে তুলে দিল। মা এটা স্বপ্নে পেয়েছে, দেখেছিল, ওই জন্য আমাকে, বোনকে দিয়েছে লক্ষ্মী, আমাকে দিয়েছে সরস্বতী। তাই আজকে ঠাকুরটা দিয়ে গেল, কালকে পুজো করবো। কেমন হয়েছে অবশ্যই বলো ঠাকুরটা। আর আমরা এখন খেতে বসবো। উঠে পড়েছি, আর সন্ধে দেওয়া হলো, এবার হবে চা। চা চিড়ে ভাজা খাবো দুজনেই, ওই জন্য দুজনেরই কাপ, ঠিক আছে, দুটো কাপ। মা আর বেটি মিলে চা খাবো। তারপর কালকের জন্য গুছানো গাছানোগুলো কিছু করে রাখবো। রেডি করে রাখলাম। এই যে আমি এই শাড়িটা পরবো। তোমরাদেরকে আগে যারা ব্লগ দেখেছো তারা জানোই শাড়িটা নতুনই শাড়ি, তা ভাঙবো ভাবলাম কালকে এই শাড়িটা পরবো। আর মাম্মামের তো এই যে শাড়ি সেট করে রেখেছি, এই শাড়িটা পরবে। আর এখন করব একটু সবজি কাটবো, তারপর এই ঠাকুরের জায়গাটা ভালো করে একটু গুছিয়ে রাখবো। আলতা পরে নিয়েছে, নেল পালিশ পরেছে। হাতটা দেখি মানা, এই দেখো হাতে নেল পালিশ পরেছে, কই দেখি। হ্যাঁ আমাদের এই যে কালকে টাইম পাবো না, ওই জন্য আলতা পরে রাখলাম, নেল পালিশ পরলাম। কেমন লাগছে বলবে?
আমার রিভাইজ করলে কেমন লাগবে?
হ্যাঁ খাওয়াবো, তার জন্য তরকারি গরম দিয়েছি, খাইয়ে দাইয়ে তারপর শেষে মেহেন্দি পরবো। দেখো নিয়ে নাকেরটা চেঞ্জ করলাম আজকে। মামামকে খাওয়াতে বসলাম, আটটা বেজে গেছে। মাম্মাম ওখানে বসে বসে টিভি দেখবে আর খাবে। মাম্মামকে এইমাত্র ভাত টাত খাইয়ে মেহেন্দি পরিয়ে দিয়েছি। আমি দেরিতে পরবো, আমি ভাত ফাত খেয়ে তারপর পরবো। তো ভাত খাওয়া হয়ে গেছে, আর আমার সন্ধ্যে থেকেই সব কাজকর্ম আজকে কমপ্লিট হয়ে গেছে। পড়া ছিল না আজকে, পড়ানো ছিল না। তো চলো রাতে খাওয়া হবে আমাদের রুই পোস্ত, দুপুরে যা ছিল ওই রয়েছে সব, ওই দিয়েই খাবো রাত্রে ভাত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।